আমরা এই পর্বে C প্রোগ্রামিংয়ের মাধ্যমে কিছু ডাটা স্ট্রাকচার দেখব। আমরা কিছু প্রোগ্রাম দিয়ে দেব, ডিটেলে হয়তো কথা বলবো না, কিন্তু এর সাথে রিলেটেড কিছু টার্মিনোলজি আছে সি C প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে, সেগুলো আমরা শুধু এক্সপ্লেন করে দেবো। প্রোগ্রামগুলো দেখাবো, ভিডিওটাকে পজ করে প্রোগ্রামগুলো লিখে নিজের প্র্যাকটিস করতে পারবেন। সেখানে আমরা যেটা দেখবো, ইন্ট্রোডাকশন, সেলফ রেফারেন্সিং স্ট্রাকচার কি, ডাইনামিক মেমোরি অ্যালোকেশন কি, link list, stacks, queue, tree, এগুলো কীভাবে সিতে ইমপ্লিমেন্ট করা হয়। So dynamic dynamic data structure, data structure that grows and shrink during the execution. তার মানে যে ডাটা স্ট্রাকচারটা এক্সিকিউশনের সময় গ্রো করে এবং শ্রিঙ্ক করে, তার মানে আমরা এটার লিমিট জানি না, লিমিট এক হতে পারে, একাধিক হতে পারে, হাজার, মিলিয়নস, থাউজেন্ডস হতে পারে। সো এটা হচ্ছে dynamic data structure. Link list হচ্ছে allow insertion and removal anywhere, যে কোনো জায়গায় ইনসার্ট এবং আপডেট করতে বলে। স্ট্যাক্স হচ্ছে allow insertion and remove only at top of the stack. Queue allow insertion at back and remove from the front. Binary tree, high speed searching and sorting of data and efficient elimination of duplicate data items. তো সেলফ রেফারেন্সিংটা কি আসলে? সেলফ রেফারেন্সিং স্ট্রাকচার হচ্ছে যে structure that contains a pointer to the structure of the same type, একই টাইপের পয়েন্টার পয়েন্টার টু পয়েন্ট করে একই স্ট্রাকচারের ক্ষেত্রে, সেটা হচ্ছে self referencing structure. Can be link together to form a useful data structure সাথে লিস্ট, কিউ, স্ট্যাক। এটা লিউ এইসব ডাটা স্ট্রাকচার তৈরি করার জন্য কাজে লাগে। Terminated with the null pointer, এটা নাল পয়েন্টার দিয়ে টার্মিনেশন হয়। Diagram of two self referencing structure object, link list হচ্ছে এইটা একটা data member and pointer, data member এবং পয়েন্টার। পয়েন্টারটা হচ্ছে কিসের? তার আরেকটা সেম টাইপের স্ট্রাকচারের পয়েন্টার। তো লাস্টে যেটা থাকবে সেটা হচ্ছে নাল পয়েন্টার। নাল পয়েন্টার দিয়ে বুঝবে যে আমরা এন্ডে পৌঁছে গেছি। তো এই স্ট্রাকচারগুলো কীভাবে ক্রিয়েট করা হয়? স্ট্রাক্ট স্টেটমেন্ট আমরা দেখি, struct node int data struct node star next pointer. Next pointer নামে আমরা একই ধরনের একই ধরনের স্ট্রাকচারকে পয়েন্টার হিসেবে নিচ্ছি। সেটা হচ্ছে self referencing referential pointer. So next pointer point to the object of type node, এই টাইপেরই অবজেক্টকে পয়েন্ট করে। Reference to as a link ties one node to another, তার মানে এটা একটা লিঙ্কের মতো কাজ করে, একটা আরেকটার সাথে লিঙ্কের মতো কাজ করে বা দড়ি ফেলানোর মতো কাজ করে, একটা আরেকটার সাথে লাগানোর মতো কাজ করে। সো এটা হচ্ছে এইভাবে আমরা সেলফ রেফারেন্স স্ট্রাকচার তৈরি করতে পারি, যেটা আমরা ডাটা স্ট্রাকচার ইমপ্লিমেন্টেশনের জন্য ইউজ করতে পারবো। আর নেক্সট হচ্ছে dynamic memory allocation. Dynamic memory allocation হচ্ছে obtain and release memory during execution. এক্সিকিউশনের সময় আমরা প্রোগ্রাম এক্সিকিউশনের সময় আমরা মেমোরি ক্রিয়েট করি এবং রিলিজও করি। তা সেটা করা হয় সি এর ম্যালক ফাংশনের মাধ্যমে। Takes number of byte to allocate, এটা কত বাইট আমরা মেমোরি অ্যালোকেট করব। Use size of to determine the size of object, অবজেক্টের সাইজটাকে ডিটারমাইন করা সাইজ অফ স্টেটমেন্টটা ইউজ করা হয়। Return pointer of type void, এই এটা একটা ভয়েড টাইপের পয়েন্টার, এটাকে আমরা পরে ক্যাশ করে বিভিন্ন টাইপের করে নিতে পারি। So malloc a void pointer may be assign to any pointer, যে কোনো ধরনের পয়েন্টার অ্যাসাইন করা যায়। If no memory available, যদি মেমোরি র্যাম যদি ফুল হয়ে যায় তাহলে নাল রিটার্ন করবে। এক্সাম্পল হচ্ছে new pointer equals to malloc Size of struct node, যে স্ট্রাকচার নোডটা তৈরি করলাম তার সাইজ অনুযায়ী আমরা একটা মেমোরি লোকেশন তৈরি করব এবং সেই পয়েন্টারটা এখানে অ্যাসাইন করবে। ফ্রি, আরেকটা আছে ফ্রি স্টেটমেন্ট। ফ্রি দিয়ে আমরা মেমোরি ডি অ্যালোকেট করি। আমরা যখন মেমোরি অ্যালোকেট করি ওইটাকে মেমোরি থেকে সরাই ফেলানোর জন্য ফ্রি স্টেটমেন্টটাকে ইউজ করব। তার মানে deallocate memory allocate memory allocated by malloc takes a pointer as an argument. এখানে যে পয়েন্টারটা নিয়ে আসলাম মেমোরি ফ্রি, ওই পয়েন্টারটা দিলে ওই মেমোরিটাকে সে ইরেজ করে ফেলবে। এবং এটা খুব জরুরি, যদি ম্যালক কখন ইউজ করা হয় ফ্রিটা অবশ্যই ইউজ করতে হবে, না হলে একটা সময় গিয়ে program full memory hundred percent করে ফেলবে। লিঙ্ক লিস্ট, লিঙ্ক লিস্ট হচ্ছে linear collection of self referencing class object called node connected by pointer link, then access via pointer to the first node of the list. Subsequent nodes are accessed via the link pointer member of the current node. Link pointer in the last node is set to null to mark the list end. Use a linked list instead of an array. Array পরিবর্তে linked list use করা ভালো। You have an unpredictable number of data elements. The list need to be sorted quickly. So unpredictable data elements, আমরা জানি না কতগুলো ডাটা আছে, সেসব ক্ষেত্রে আমরা লিঙ্ক লিস্ট ইউজ করবো। ইউজুয়ালি ডাটাবেস রিলেটেড যেসব আমাদের অপারেশন হয়, ডাটাবেস ডাটা তৈরি হয়, তখন আমরা লিঙ্ক লিস্ট ইউজ করে থাকি। সো কী ধরনের লিঙ্ক লিস্ট আছে? Single link list begins with a pointer to the first node, terminates with a null pointer, only traverse in one direction. এটা সিঙ্গেল লিঙ্ক লিস্ট। তারপর circular single link, point in the last node, pointer back to the first node. R double link list আছে। আমাদের ডাটা স্ট্রাকচারের উপরে কমপ্লিট কোর্স আছে, ওইটা যারা ডিটেলে শিখতে চান তারা ডাটা স্ট্রাকচার কোর্সটা দেখতে পারেন। সো আমি জাস্ট ওভারভিউ দিয়ে যাচ্ছি এখান থেকে। To start pointer, first elements and last elements. Each node has a forward pointer and backward pointer. Allow traversal both forward and backward, সব দিকে যেতে পারে। Circular double link list, forward pointer of the last node point to the first node and forward pointer to the last first node point to the last node. তো এটাকে আমরা সিতে যেভাবে প্রিন্ট প্রেজেন্ট করি, এটা হচ্ছে আমরা একটা লিস্ট তৈরি করতে self reference structure, list node, data data এবং লিস্ট নোড, নেক্সট পয়েন্টার এভাবে দিচ্ছি। Type def structure last node list node, এটাকে আমরা আমরা ডেফ ডিফাইন করে নিলাম। বারবার স্ট্রাকচার লিস্ট নোড না লিখে আমরা শুধু লিস্ট নোড লিখবো, তাইলে হবে। টাইপ ডেফ, এরপরে ty type def list node star list node দিলাম, পয়েন্টার পয়েন্টার নোড হিসেবে ডিক্লেয়ার করে নিলাম। এখন আমাদের insert insert delete empty print list instruction এই ফাংশনগুলোকে ক্রিয়েট করলাম, যেটা দিয়ে আমরা লিঙ্ক লিস্টে ইনসার্ট করব, ডিলিট করব, is empty check করব, প্রিন্ট লিস্ট লিস্টটাকে প্রিন্ট করব, ইনস্ট্রাকশন থাকবে। So main list node pointer start pointer equals to null, choice item instruction display the menu, menu display করার জন্য আমাদের এটা থাকবে। প্রিন্টএফ একটা ওয়ার্ড সিম্বল প্রিন্ট করা হবে, স্ক্যান এফ চয়েস।
তারপর while choice equals three not equals three, three মানে হচ্ছে টার্মিনেশন। চয়েস দেখে যদি ওয়ান হয় এন্টার এ ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা আমরা লিস্টে ইনসার্ট করতে চাই, তো ইনসার্ট ফাংশনটা কল করব, তারপর লিস্টটাকে প্রিন্ট করব। আবার যদি টু হচ্ছে দেখবো যে এটা এমটি কিনা, যদি এমটি হয় তারপর এমটি না হয় তাহলে ডিলিট করব। ডিলিট করে আমরা আবার ডিলিট পয়েন্টার এত প্রিন্টেড ডিলিটেড, প্রিন্টটাকে ডিলিট করার পরে আমরা লিস্টটাকে প্রিন্ট করবো প্রিন্ট লিস্টের মাধ্যমে। তারপরে ক্যানট ফাউন্ড, যদি না পাওয়া যায় তাহলে ডিলিট করা যাবে না। তারপর ডিফল্ট হচ্ছে প্রিন্ট ইনভ্যালিড চয়েস ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশনটা প্রিন্ট করবো। তো এইভাবে ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশনটা কি, enter your choice, one to insert element, two to delete, three for end. R insert কীভাবে হবে, পয়েন্টার নিল, এটা নিল, last node, new pointer, previous pointer, current pointer. So new pointer equals to malloc, একটা সাইজ প্রিন্ট ম্যালকের মাধ্যমে, ম্যালকের মাধ্যমে আমরা একটা লিস্টের সাইজ অনুযায়ী একটা মেমোরি অ্যালোকেট করলাম। ওই মেমোরি যদি নাল না হয় তাহলে মেমোরি যদি পাওয়া যায়, এই যে পয়েন্টার এর এই এই অ্যারোর মাধ্যমে ডাটা ভ্যালু অ্যাসাইন করব। নেক্সট পয়েন্টার নাল, কারণ এটা লাস্টে দিব, previous pointer null, current pointer equals to star S pointer. S পয়েন্টারটা হলো কোনটা, এই যে এটা, এটা হচ্ছে কারেন্ট পয়েন্টার। এভাবে আমরা এটাকে ইনসার্ট করলাম, লাস্ট ইনসার্ট করলাম। While current pointer not equals null and value is greater than current pointer of data, previous pointer equals current pointer, current pointer, current pointer, next pointer. So previous pointer not equals to null, next pointer, next pointer, star, star হচ্ছে new pointer. তো এইভাবে প্রোগ্রামটা এক্সিকিউট করে দেখতে পারেন। আমরা ভিডিওটাকে পজ করে দিয়ে প্রোগ্রামটা লিখে নিতে পারেন। সো এইভাবে আমরা ম্যালক এবং ফ্রি স্টেটমেন্টকে ইউজ করব। ইউজ করার পরে তারপরে স্ট্যাক, স্ট্যাকও ঠিক একই রকম, new nodes can be added and remove only at the top. স্ট্যাকের property হচ্ছে similar to pile of dishes, first in last out. The bottom of stack indicate by link number, number equals null, constant version of the linked list. একটা ফাংশন থাকে push, add new node at the top of the stack, pop, remove node from the top of the stack, store the pop value, return true if pop is successful. ঠিক একইভাবে এটা হচ্ছে প্রোগ্রাম। এই প্রোগ্রাম থেকে আমরা স্ট্যাক ইমপ্লিমেন্টেশন করতে পারি। তো এইটা নিজেরা বাসায় চেষ্টা করবেন। তো এখান থেকে ফাংশন ডেফিনেশন আছে, ফাংশন ডেফিনেশন এটা এক্সিকিউট করলে এরকম একটা আউটপুট দিবে। নেক্সট আছে কিউ। কিউতে কি আছে, similar to super market check out list, মানে কিউ মানে হচ্ছে লাইনে দাঁড়ানো, ফার্স্ট ইন লাস্ট আউট, যে ফার্স্টে যাবে সে প্রথম বেরিয়ে আসবে। Node are remove only from the head, node are insert at the tail, insert and remove operation Enqueue insert, dequeue remove, এই দুটো ফাংশন লাগবে। তো এখানে আমরা যদি প্রোগ্রামটা দেখি, প্রোগ্রামে আমরা queue node data, queue node next pointer কোনটা সেটা, এগুলোকে আমরা স্ট্রাকচার ডিফাইন করে নিলাম। প্রিন্ট কিউ, কিউটাকে প্রিন্ট করবে, is MT, প্রিটা এমটি কিনা সেটা চেক করবে। ডি কিউ, কিউ থেকে একটা আইটেমকে রিমুভ করবে, এন কিউ, কিউতে একটা আইটেমকে রাখবে। ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন হচ্ছে ওই মেনু রিপ্রেজেন্ট করবে। তো এইভাবে আমরা একটা প্রোগ্রাম ডিফাইন করতে পারি কিউ ইমপ্লিমেন্টেশনের জন্য। এখান থেকে সুইচ স্টেটমেন্ট আমরা দেখতেছি যে সে আসলে কি করতে যাচ্ছে, সে কি ডাটা কিউ থেকে আইটেম রিমুভ করতে যাচ্ছে নাকি ইনসার্ট করতে যাচ্ছে, সব দেখে আমরা ওইভাবে অ্যাকশন নিচ্ছি। নেক্সট আমরা ফাংশনগুলো ডিফাইন করতেছি, instruction function, enqueue function here, এখানে এন কিউ ফাংশন আছে, এখানে আছে ডিকিউ ফাংশন, ডিকিউ ফাংশনটা এভাবে ইমপ্লিমেন্ট করতে হয়। তারপর is MT function এখানে রিপ্রেজেন্ট করা হয়। এটাকে যদি আমরা রান করি তাহলে এইভাবে জিনিসটাকে দেখা যাবে, এটা আউটপুট এভাবে হবে। তো এইভাবে আমরা কিউকে ইমপ্লিমেন্ট করতে পারি। তারপর হচ্ছে ট্রিজ, ট্রিজ নোড, ট্রি হচ্ছে trees node contain two or more links. All other structure we have discussed only contain one. Binary tree, all nodes contain two links, none, one, or both of which may be null. The root node is the first node in the tree. Each link in the root node refer to the child. Node with no children is called a leaf node. Diagram of a binary tree. Binary tree কিভাবে হবে? এটা হচ্ছে রুট নোড, এখান থেকে একটা আসবে, এখান থেকে তার দুইটা লিঙ্ক থাকবে। এটা হচ্ছে যেটার কোনো চাইল্ড নাই সেটা হচ্ছে লিফ নোড, আর যেটা চাইল্ড আছে সেগুলো হচ্ছে এটা প্যারেন্ট নোড, আর যেটা সবচেয়ে উপরে সেটা হচ্ছে root node. So tree binary tree binary search ট্রিটা কি? বাইনারি সার্চ ট্রি হচ্ছে value is left sub tree less than the parent, value in the right sub tree greater than the parent, facilitated duplicate eliminations, fast search for balance tree, maximum of log n square comparison. তার মানে এর পাশে এটা যদি ফর্টি সেভেন হয়, এর লেস দেনটা এই পাশে আসবে আর গ্রেটার দেনটা এই পাশে যাবে, এটার এটার লেস দেনটা এই পাশে আসবে, গ্রেটার দেনটা এই পাশে যাবে, এটার লেস দেনটা এই পাশে আসবে, গ্রেটার দেনটা এই পাশে যাবে, লেস দেনটা এই পাশে, গ্রেটার দেন এই পাশে, ঠিক এভাবে। এগুলো হচ্ছে লিফ নোড, এগুলো হচ্ছে লিফ নোড, আর এগুলো হচ্ছে প্যারেন্ট নোড, আর এইটা একটা আরেকটার ভাই, সিবলিং। ট্রি ট্রাভার্সাল কি? ইন ইন অর্ডার ট্রাভার্সাল আছে, প্রি অর্ডার ট্রাভার্সাল আছে, পোস্ট অর্ডার ট্রাভার্সাল আছে, তিন ধরনের ট্রাভার্সাল আছে। তো print the node value in ascending order, node ভ্যালুকে ascending অর্ডারে নিয়ে আসে। যে traverse the left subtree with a in order traversal, process the value in the node, print the node value, traverse the right subtree with an in order traversal. তারপর প্রি অর্ডার ট্রাভার্সাল কী হয়? Process the value in the node, traverse the left subtree with the pre order traversal, traverse the right subtree with the pre order traversal দিয়ে আমরা যাই। পোস্ট অর্ডার ট্রাভার্সাল হচ্ছে traverse the left subtree with the post order traversal, traverse the right subtree with the post order traversal, process the value in the node.
তো এটা হচ্ছে প্রোগ্রাম। এখান থেকে আমরা ইনিশিয়ালাইজ করছি নোডের একটা নোড ট্রি নোড তৈরি করছি। ট্রি এর দুইটা যেহেতু অংশ থাকবে এই জন্য একটা লেফট লেফট পয়েন্টার আর একটা হচ্ছে রাইট পয়েন্টার আর একটা হচ্ছে ডাটা, এই তিনটা জিনিস দেওয়া হয়েছে। তারপরে insert node, order pre in order, pre order, post order function হয়েছে। এখান থেকে আমরা সব কিছু তাকে দিচ্ছি। এখান থেকে ইনসার্ট নোডের জন্য ফাংশন তৈরি করতেছি। দেন এখানে হচ্ছে ইন অর্ডার ট্রাভার্সাল কীভাবে হচ্ছে সেটা দেখতেছি। এখানে প্রি অর্ডার ট্রাভার্সাল কীভাবে হচ্ছে সেটা ইমপ্লিমেন্ট করা হয়েছে। দেন এখানে পোস্ট অর্ডার ট্রাভার্সাল ইমপ্লিমেন্ট করা হয়েছে। তো এইভাবে এটা এক্সিকিউট করলে আউটপুটটা এরকম দেখা যাবে। Thank you very much.